হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। তো জানোই আমাদের গেমে কিন্তু চলে আসছে ডার্ক রিং নামে একটা ইভেন্ট, যেখানে কিনা দুইটা বান্ডেল আছে, একটা হচ্ছে সাদা বান্ডেল আর একটা কালো বান্ডেল। কালো বান্ডেলটা মোটামুটি ভালোই, কিন্তু সাদাটা ভাই একদম বেস্ট লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করবো এই দুইটা বান্ডেল বের করার অ্যান্ড দেখে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। আর বর্তমানে তোমরা আমার আইডিতে দেখতে পাচ্ছ 2200 ডায়মন্ডের মতো আছে। 2200 ডায়মন্ড দিয়ে তো ভাই অর্ধেকও হবে না, ঠিক আছে, কিছুই পাবো না। তো যার কারণে হচ্ছে আমার আরও টপ আপ করতে হবে। কিন্তু ভাই তোমরা জাস্ট দেখো এই বান্ডেলের মানে প্রত্যেকটা জিনিস, মাস্ক থেকে শুরু করে জুতা, তারপরে প্যান্ট, তারপরে যে বডিটা, মানে সবগুলো কিন্তু একদম প্রক্সি আর সবগুলো অনেক জোস, মানে সেই লাগতেছে। আর কালোটা মোটামুটি ভালো আছে, কালোটার বডিটা একটু হালকা পাতলা মানে হিরোইক ড্রেসের মতো লাগে, তারপরেও ডিজাইন ভালো আছে। কিন্তু কালোটার মাস্কটা ভাই একদম পুরো সেরা ভাই, সেরা। কিন্তু এখন আমার লাগবে হচ্ছে সাদাটা। হ্যাঁ ঠিক আছে, প্রথমে সাদাটা লাগবে। যদি সাদাটা আগে পাওয়া যায় তাহলে কালোটা বার করবো না, আর যদি কালোটা পাওয়া যায় আগে তাহলে ভাই আবার টপ করে হচ্ছে সাদাটা বার করতে হবে। সো আমাদের যেহেতু 2200 ডায়মন্ড আছে, এখন আমরা আগে টপ আপ করে আনবো অ্যান্ড তোমাদেরকেও দেখাই দিব তোমরা কীভাবে থেকে মানে টপ আপ করে এইসব ইভেন্ট আনলক করবা।
সো আমার মতো তোমরাও যদি কম দামে ডায়মন্ড টপ করতে চাও, তোমরা সিম্পলি ক্রোম ব্রাউজারে যাবা, গিয়ে এখানে সার্চ করবা
paglatopUp.com
লিখে সার্চ দিলে যে দেখবে এখানে ওয়েবসাইটটা চলে আসবে। তোমরা এখান থেকে 100% বোনাস টপ আপ ইভেন্ট এটাও নিতে পারবা, এটা আছে। কিন্তু তোমরা চাইলে উইকলি মান্থলি টপ আপ করতে পারবা, এগুলোও কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছ, উইকলি মান্থলি এগুলো টপ আপ করতে পারবা। তারপরে ইউআইডিটা টপ আপ করতে পারবা, এই যে দেখতে পাচ্ছ এখানে সব আছে ভাই, যা মন চায় তা টপ আপ করতে পারবা। তারপর হচ্ছে ইউনিপিন ভাই, ইউনিপিনে খুবই কম দামে টপ আপ করতে পারবা ইউনিপিন দিয়া।
গাইজ তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে আমার এই ভিডিওর কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে লিঙ্ক দিয়ে ক্লিক করে যেতে পারবা। আর গাইজ পেমেন্টের বিষয়টা তো তোমরা বুঝে, বিকাশে যাবা, তাদের নাম্বারটা কপি করবা, কপি করে হচ্ছে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা দিলে কিন্তু তোমার টপ আপ হয়ে যাবে। এগুলো তো তোমরা বুঝোই, বিকাশ নগদ রকেট যেটা পারো সেটাতেই করতে পারবা। ফাইনালি গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু 4000 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি। 4000 তো না, 2000 ডায়মন্ড টপ আপ করছি, আগে 2000 ডায়মন্ড ছিল। সো এগুলা দিয়ে আমরা আপাতত প্রথমে স্পিনগুলো করবো। 4374 ডায়মন্ড আছে, মোটামুটি আমরা হচ্ছে গিয়ে 200 স্পিনের বেশি করে ফেলতে পারবো, ঠিক আছে। তো 200টা স্পিন করলে যেহেতু একটা বান্ডেল পাওয়া যাবে, দেখা যাক গাইজ আমাদেরকে কী দেয়। প্রথমে আমরা 20 ডায়মন্ড করে মারবো, 20 ডায়মন্ডের খুচরা যেসব ডায়মন্ডগুলো আছে এগুলো সব খরচ করবো। আর বাই the way guys একটা ফান ফ্যাক্ট হচ্ছে, আমি যখন এই স্পিনগুলো করতেছিলাম আমার আশেপাশে তোমাকে হাইপার 610 ভাইও ছিল অ্যান্ড রাবি ভাইও ছিল, ওরা দুইজন মিলেও কিন্তু স্পিন করতেছিল আমার সাথে সাথে। আর প্রথম স্পিনটা আমি এখানে 200 ডায়মন্ডের করি, আমার দেখতে পাচ্ছ 10টা টোকেন দুইবার দিয়ে দিছে, মানে প্রথম স্পিনে ভাই ভালো কিছুই দিছে। এরপর আমি লাগাতার 1000 ডায়মন্ড উড়াধুরা স্পিন করা শুরু করে দিই অ্যান্ড উড়াধুরা আমি স্পিন করতেছিলাম। আমি এখানে মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং করতে পারি নাই, যদি এভাবে রেকর্ডিং করতাম তাহলে ভাই তোমরা আমাদের রিয়াকশন সহ শুনতে পারতা, বাট আশেপাশে অনেক বেশি নয়েজ ছিল, যার কারণে হচ্ছে ওইভাবে আমি রেকর্ড করে নেই।
সো 1000 ডায়মন্ড পুরোপুরি ওয়েস্ট করার পরও আমরা এখানে মাত্র 69টা স্পিন করতে পারছিলাম। আর আমাদেরকে মোটামুটি মাত্র 118টার মতো টোকেন দিছিল, মানে একদম পুরো বাজে অবস্থা। আর গাইজ আমার পিছনে ফেরোলা আইতেছে ভাই, একটু পর পো পো বাসে বাজাইতেছে, এগুলো তোমরা একটু নয়েজ মানে মাথা থেকে কান থেকে সরাই দিও। বাইদেও আমরা বারবার স্পিন করে যেতেছি করে যেতেছি, ভালো কিছু কিন্তু পাইতেছি না। 2700 ডায়মন্ডে অলরেডি চলে আসছি। আর এই সময় আমি দেই হচ্ছে তোমাকে হাইপার বাইরে যে ভাই তুই একটু স্পিন করে দে, আমার কাছে আর ভালো লাগতেছে না। হয়তো স্পিন করতেছে আর কি গু টু বান্ডেল দিতেছে। এ ফাঁকে আমি দেখে নিলাম ভাই টোকেন এক্সচেঞ্জে কী কী বান্ডেলগুলো আছে। পরে দেখলাম যেখানে একদম পুরা সব ফালতু বান্ডেলগুলো আছে, যেগুলো কিনা 2021 সালে একবার দিছিল অ্যান্ড এখানে এই ইভেন্টের মধ্যে ব্যাক দিল আর কি এবার। সো এরপর ইফাত অনেকবার স্পিন শুরু করে দেয়, অনেকগুলো স্পিন করতেছিল কিন্তু কোনো কিছু দিতেছিল না। এরপর আমি রাব্বি ভাইয়ের একটু দিই স্পিন করতে, দেন রাব্বি ভাই অল্প একটু স্পিন করে, দেন আমি আবার নিয়ে নিই, নিয়ে আমি শুরু করি স্পিন করা। অ্যান্ড আমার আইডিতে দেখতে পাচ্ছ এখনও 1700-1500 মতো ডায়মন্ড আছে। আর এগুলো সব শেষ হয়ে যাওয়ার পর যখন 1000 ডায়মন্ডে চলে আসে তখন ভাবলাম যে ভাই এবার একটু আমি স্পিন করি। আর আমি স্পিন করতেই দেখো আমার সাথে কি হয় এটা। অ্যান্ড আমার কিন্তু কালো বান্ডেলটা দিয়ে দিছে ভাই, মানে শুরুতে আমি জানতাম ভাই আমার কালো বান্ডেলটা দিব, আর সেটা হয় আমার কালো একটা গু বান্ডেল ধরা দেয়। আমার এটা তত বেশি পছন্দ ছিল না, বাট যেহেতু দিয়া দিছে এখন আর কি করার। অ্যান্ড এটা পাওয়ার পর ভাই আমরা ছিলাম হচ্ছে মেনলি যমুনা ফিউচার পার্কে। আমি ওখান থেকে ভাই দুষ্টামি করে ফোনটা এটা ওইটা ফালা দিয়েছিলাম। শুধু ভাই এটা যদি দামি ফোন না হইতো তাহলে আসার দিয়ে ভেঙে নিতাম। মানে এমন একটা জিদ উঠছে যে ভাই কালোটা কেন আমার লাগবে, সাদাটা গেরিনা অলওয়েজ আমার সাথে এমন করে, মানে প্রত্যেকটা ইভেন্ট আমার চুনা লাগাই বই। আর এখন দেখতে পাচ্ছ 50টা স্পিন এরপর আমি করছি, ঠিক আছে, 50টা স্পিন এখনো হয়ে আছে আমার, মানে ওই টোকেনগুলো যেগুলো ওইখানে ছিল ওই টোকেন দিয়ে আবার এক্সচেঞ্জ করে আমি হচ্ছে স্পিনগুলো করছি। এখন যেহেতু ভাই এতগুলা ডায়মন্ড চুনা লাইগাই গেল, এখন আর কি করার। এখানে টোকেন যেগুলো ছিল এগুলা দিয়ে আরও কিছু টোকেন আমি কিনে নিই, মানে কি বলে এটাকে ভাউচার। এই ভাউচার দিয়ে আবার কয়েকটা স্পিন করি, মানে 200 ডায়মন্ডের আরেকটা স্পিন করে দিই আমি। বাট এখানেও আমি কোনো কিছু পাইতেছিলাম না, মানে একদম লাস্ট হোপ ছিল যে ভাই পাইলে পাইলাম না পাইলে নাই। পরে দেখি যে না আসলে পাই নাই। আর 63টা স্পিন মোটামুটি হয়ে গেছিলো। দেন ভাবলাম 63টা স্পিন যেহেতু হয়ে গেছে তাহলে আর 3000 ডায়মন্ড টপ আপ করলে আমি হচ্ছে এই বান্ডেলটা পেয়ে যাবো, মানে সাদাটা। দেন আমি ভাবলাম যে না ভাই যাই আরেকবার যাই টপ আপ করে নিয়ে আসি। কিছুক্ষণ পর আমি আবার যাই ভাই 3000 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসি। এন্ড এখানে আবার আমি শুরু করে দিই স্পিন দেওয়া। এবার আমি রাব্বি বাইরে দিয়ে স্পিন দেওয়া দিয়েছিলাম প্রথমেই। অ্যান্ড রাব্বি ভাই ওরা ধরে স্পিন করতেছিল, কোনো ভাই ভালো টোকেন দিতেছিল না। আর টোকেন পাইয়াও লাভ নাই ভাই, টোকেন এক্সচেঞ্জে মানে এমন গু মার্কা ড্রেস আপগুলো দিছে। যদিও নেম চেঞ্জ কার্ডটা নেওয়া যাবে, এটা ভালো, মানে নেম চেঞ্জ কার্ডটা নিতে পারলেই হবো শুধু, বাকি টোকেনগুলো সব এক্সচেঞ্জ করা হচ্ছে আমি ওই যে ভাউচারগুলো নিয়ে নিতে পারবো।
তো যাই হোক, আমার কাছে এখানে যেহেতু 3000 ডায়মন্ড ছিল, আমি ভরপুর স্পিন দিতেই থাকি। আমার কাছে 2400 ডায়মন্ড দেখতে পাচ্ছ হয়ে গেছে। এরপর আমি স্পিন দিতে থাকি, উড়া ধুরা চোখ বন্ধ করে স্পিন দিতে থাকি। অ্যান্ড আমার এসব গু মার্কা টোকেনগুলো দিতে থাকে, মানে ভালো টোকেনই দিতেছিল না। এরপর মাঝখান দেওয়া মানে ইফাদে কয়েকজন কতক্ষণ স্পিন করলো, দেন আমি কতক্ষণ স্পিন করলাম, রাবিবে কতক্ষণ স্পিন করলো, এরকম করতে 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 ভাই জান জীবন শুকায় যেতেছিল, কিন্তু কোনো কিছু দিতেছিল না। আর ভিডিওটা আমার একটু লং করতে হইব, যার কারণ হচ্ছে আমি স্কিপও করতেছিলাম না। আর যদি ভিডিও লং না করে তাহলে তবে আমার ব্যবসা লালবাতি হয়ে যাবে। ভাই এরকম সত্যি কথা বললে কেউ কি ভয়েস ওভার করে কিনা আমি জীবনও দেখি নাই, ঠিক আছে? আমি আমার মন থেকে সত্যি কথাগুলো তোমাদেরকে সবসময় বলে দিই, তো সত্যি কথা যেগুলো তো বইলেই দেই। এখন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অলে সেট করা, ভিডিওতে একটা লাইক দিয়ে বসে পড়ো। বাকি ভাই বান্ডেল তো আমার যেভাবে হোক বাইর করতে হবে। এখন দেখতে পাচ্ছ আমার আইডিতে মোটামুটি 1400 মতো ডায়মন্ড আছে, আর আমার মেবি এখন দিয়ে দেবে একটু পরে, আর দুই একটা স্পিন করার পর আমি হচ্ছে বান্ডেলটা পাওয়া যাই, আমার মনে আছে। অ্যান্ড আরেকটা স্পিন আমি এখানে করে দিলাম, একটা দুইটা তিনটা চারটা করে টোকেন দিতেছে, মানে 10টা করে দে ভাই, তাহলে তো আমি একটু কিনতে পারি, মানে ওই যে ভাউচারগুলা, ভাউচার কিনলে আরেকবার স্পিন করা যায় এরকম আর কি। মানে এই ভাউচারের দাম ভাই 50টা টোকেন, এটাই ভাল লাগলো না, 50টা টোকেন দিয়ে নাকি একটা ভাউচার ভাই, <laughs> এটা কোনো কথা? তো যাক, এন্ড ফাইনালি গাইজ, ফাইনালি দেখছো ভাই, আমি বলছিলাম না যে আর দুইটা একটা স্পিন মারলে আমি পেয়ে গেছিলাম, আমার মনে আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ফাইনালি আমার ওয়ান অফ the favourite বান্ডেলটা আমি পেয়ে গেলাম। তোমরা যারা আমার আইডির উইশ লিস্টে গেছিলা, তোমরা হয়তো বা দেখছিলা যে এই বান্ডেলের মানে যে মাস্ক আছে, মাস্ক আর হচ্ছে ক্যাপটা আমি উইশ লিস্টে দিয়ে রাখছিলাম, আমার অনেক ভালো লাগতো আগে, ঠিক আছে? এখন তো ভাই পাইয়াই গেছি, এখন ভরপুর লুক হবে ভাই, লুক তোমাদেরকে দেখাবো ভাই, নতুন নতুন লুক, ঠিক আছে গাইজ? আরে বান্ডেলটা পায়া যে ভাই আমি কি একটা খুশি হয়েছি, মানে আমরা সিএনজির মধ্যে ছিলাম আর চিল্লায় উঠছিলাম আমি, আমার মনে আছে। আর এখানে দেখতে পাচ্ছ আপাতত আমার যে লুকটা, মানে যে সাদা ক্যাপটা সহ, এই বান্ডেলের সাদা ক্যাপটা সহ এই লুকটা হচ্ছে আমি বানাইছিলাম ওইখানে, কিন্তু বর্তমানে আমি আরেকটা লুক বানাইছি, তোমরা আমার আইডিতে ভিজিট করলে পাই যাবে। এখন ভাই সাদা বান্ডেলটা তো তোমরা দেখলাই, কালো বান্ডেলটাও তোমাদেরকে একটু দেখাই দিই, দাঁড়াও ভাই, কালো বান্ডেলকে আমি খুলি নাই, না খুলি নাই, দাঁড়াও খুলে নিতেছি। এন্ড এখানে কালো বান্ডেলটাও আমরা খুলে নিয়েছি। মাস্ক দেখতে পাচ্ছ ভাই, এরা করা ভাই, করা এটা ভাই, মাস্ক এটা পুরো করা জোস লাগে, কালো তো। তারপরে এটার সাথে ওই যে হচ্ছে ওই যে এমন এক্সের ক্যাপটা পরলে ভাই পুরো আগুন লাগে। তো সাদা কালা দুইটা বান্ডেলে দেখা দিলাম, আর তোমরা তো দেখলেই আমার কিন্তু মোটামুটি 7000-এর মতো ডায়মন্ড লাগলো। যে 7000 ডায়মন্ডের চুনা লাগার পর যে আমি দুইটা বান্ডেল পাইছিলাম। তো টপ আপ করার জন্য আমি তোমাদেরকে ডাইরেক্ট বলবো না, কারণ যাদের টপ আপ করা দরকার শুধু তারাই করবে এটা ভাই। যারা মাঝে মাঝে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করেছে ভাই পোলাবান রে তোমার ব্যবসার জন্য টপ আপ করা শিখাইতেছো এই এই হ্যান দেন, ভাই তোমরা করো কেন ভাই? আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, যারা টপ আপ করতে চায় বা যারা সবসময় টপ আপ করে তাদের জন্য হচ্ছে ওয়েবসাইটের নামগুলো আমি বলি, ঠিক আছে?
যারা টপ আপ করো তারা যাই করবা, যারা করো না শুধু শুধু ভাই টাকা খরচ করার কোনো দরকার নাই, এইসব খরচ করে কোনো লাভ নাই। আমি যেহেতু ভাই ইউটিউবার, আমি ইউটিউব থেকে টাকা পাই, ইউটিউব থেকে বলতে কি স্পন্সর করার জন্য টাকা পাই, যার কারণে হচ্ছে আমি টপ আপ করতে পারি। তোমরা তো ভাই সবাই পাও না, নিজের ইনকাম নাই, নিজের ইনকাম থাকলে করো ভাই, বিন্দাস করো, সমস্যা কি, তোমার যা মন চায় তা। আর এটাই ভাই, যাদের ইচ্ছা টপ আপ করা তারা যায় টপ আপ করবা, আর টপ আপ এমনিতে না করাই ভালো, করলে পাগলা টপ থেকে করবা, কারণ ওখানে দামটাও কম আছে এবং বিশ্বস্ত। সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।